প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় জাগো মহাপ্রাণ, পত্রিকার সাতাশতম বর্ষ, প্রথম সংখ্যা। ফলিত বেদান্তকে স্বামীজি প্রথম সংঘের মাধ্যমে রূপ দিলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জীবে জীবে আত্মার অধিষ্ঠান জেনে তাঁর সেবা ও পূজা, বেদান্তের এই নতুন রূপ আজ সমাজে কার্যকরী হয়েছে। স্বামীজি বলেছেন, এমন একটা পথ করে দিয়ে গেলাম যাতে ঠাকুরের কাজ করে এখনকার ছেলেমেয়েরা মুক্ত হয়ে যাবে। আচার্য শঙ্কর বেদান্তের নির্যাস বলেছেন সহজতম ভাষায়, শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তম গ্রন্থকোটিভি ব্রহ্মসত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। কোটি কোটি গ্রন্থ রচনা করে প্রতিপাদিত হয়েছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মই আর কিছু নয়। এই যে জগৎ মিথ্যা বলা হলো, অনেকে বলেন বেদান্তের এই ভাবটি মানুষের কর্মপ্রবণতাকে খর্ব করে ভারতে যেন একটা নেতিবাচক ভাবকে প্রাধান্য দিয়েছে। প্রকৃতপক্ষে আচার্যকোটির ব্রহ্মজ্ঞরা একটি ভাবকে প্রাধান্য দিলেও সাধারণ মানুষের জন্য নেতিমূলক শিক্ষা দেননি। শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দের দর্শন কোথাও জীবন বিমুখ নয়। অদ্বৈত বেদান্তের ভাবগুলি নিয়ে কিভাবে দৈনন্দিন জীবনে আমরা অনুশীলন আর জীবনের উন্নতি করতে পারি তার খেই ধরিয়ে দিয়েছেন স্বামীজি। পত্রাবলীতে তিনি লিখেছেন, পবিত্রতা ও নিঃস্বার্থপরতা এর মধ্যেই সমগ্র ধর্ম নিহিত। যে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকেই যদি পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করে তবে সেখানেই বেদান্তের শুরু। বেদান্ত হল ম্যান মেকিং রিলিজিয়ন, যা মানুষের মধ্যে পরিপূর্ণতা এনে দেয়। সেটি আনতে হলে ইতিবাচক চিন্তাধারার প্রবর্তন করতে হবে। সেই জন্য স্বামীজি উপনিষদ থেকে কিছু ইতিবাচক চিন্তা চয়ন করে আমাদের দিয়েছেন, যেগুলি যে কোনো অবস্থায় থেকে যে কেউ অনুসরণ করতে পারে। বেদান্ত বলে আমাদের অন্তরে সর্বশক্তিমান আত্মা রয়েছেন। আত্মা ইন্দ্রিয়াতীত, তবু তার মহিমা রীতি করেননি শাস্ত্রকারেরা। তার শক্তির স্ফুরণের মাধ্যমেই ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্যের সৃষ্টি হয়। আত্মবিশ্বাস জন্ম দেয় বীরত্বের। বীর্য লাভ করতে পারলে চারিত্রিক দুর্বলতা নষ্ট হয়ে যায়, চরিত্রে আসে সাহস।
উপনিষদের যুগে মানুষ প্রার্থনা করেছে, তেজসি তেজোময়ী ধেহি, বীর্যমসি বীর্যময়ী ধেহি, বলমসি বলংময়ী ধেহি, ওজসি ওজোময়ী ধেহি, মন্যুরসি মন্যুময়ী ধেহি। তুমি তেজস্বরূপ, আমাকে তেজ দাও। তুমি বীর্যস্বরূপ, আমাকে বীর্য দান করো। তুমি বল, আমাকে বল দাও। তুমি ওজো, আমাকে ওজস শক্তি দাও। তুমি অন্যায়ের বিরুদ্ধে ক্রোধ, আমাকে অসত্য ও অজ্ঞানের বিরুদ্ধে সংগ্রামের শক্তি দাও। উপনিষদ বলছেন, হে মানব, তেজস্বী হও, দুর্বলতা ত্যাগ করো। মানুষ কাতর কণ্ঠে জিজ্ঞাসা করে, দুর্বলতা কি আমার নেই? উপনিষদ বলেন, অধিকতর দুর্বলতা দিয়ে কি দুর্বলতাকে জয় করা যায়? কাদা দিয়ে কি কাদা ধোয়া যায়? দুর্বলতা দূর করতে হলে তেজস্বী হও। বেদান্তের বিশাল সাগরে সমস্ত ধর্মের নৌকো পাল তুলতে পারে, জাহাজ আর ভেলা দুইই ভাসতে পারে। বেদান্তের অমোঘ মন্ত্রগুলি ব্যক্তিচরিত্র গঠনের জন্য স্বামীজি দিয়ে গেছেন। বলেছেন, উত্তিষ্ঠতা জাগ্রতা। বেদান্তের এই অভয়বাণী শোনাতেই আমার জন্ম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।